তুমি তোমার ছেলেকে অহরাত্রি অসংখ্য মিথ্যার বিষ গিলিয়েছ শৈশবে সে হাসেনি কেননা সমবয়সীদের সে শত্রু বলে জানত যৌবনে সে নারীকে ভালোবাসেনি কেননা নারীকে সে নরক বলে জানে ধীরে ধীরে সেই অকাল বার্ধক্যের দিকে সে এখন এগিয়ে যাচ্ছে চুলগুলিকে যা সাদা করে দেয় কিন্তু চিত্তের মালিন্য যা মোচন করতে পারে না তোমার জন্য আমার কোনো ভাবনা নেই কিন্তু তোমার ছেলের জন্য আমার বড় দুঃখ হয় তুমি তোমার মেয়েকে অহরাত্রি অসংখ্য কুৎসার কালি গিলিয়েছ শৈশবে সে ফুল কুরাইনি কেননা সে শুনেছিল প্রত্যেকটা গাছেই আছে একানরের মাসা যৌবনে জানালা দিয়ে বাতাস বয়ে যায়নি কেননা প্রতিবেশীর পুত্রকে সে লম্পট বলে জানে ধীরে ধীরে সে এখন সেই দিকেই এগিয়ে যাচ্ছে যেখানে দুপুরগুলি বিকেলের মতো বেদনাবিদ্ধ আর বিকেলগুলি রাত্রির মতো অন্ধকার তোমার জন্য আমার কোনো ভাবনা নেই কিন্তু তোমার মেয়ের জন্য আমার বড় দুঃখ হয়